নূরকে দিয়ে শুরু, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে শেষ। নূরের উপর এমন আক্রমণ, এটা কোন ষড়যন্ত্রের পূর্বাভাস? সম্প্রতি আমরা সকলেই কম বেশি জানি এবং দেখেছি এবং পাশাপাশি মর্মাহত হয়েছি, ভারাক্রান্ত হয়েছি, দুঃখিত হয়েছি একটা বিষয় নিয়ে। সেটি হচ্ছে ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদ বাংলাদেশের সভাপতি জনাব নুরুল হক নূরকে গতকালকে তথা শুক্রবার প্রায় আনুমানিক রাত 8টা 9টার দিকে অত্যন্ত বাজেভাবে পিটিয়ে তাকে আহত করা হয়। শুধু আহত নয়, তাকে গুরুতর আহত করা হয়। তার জীবন এখন জীবন মৃত্যুর মাঝখানে ঝুলন্ত। তিনি মৃত্যুর সাথে প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছেন। এই ঘটনাটিকে কেন্দ্র করে বাংলাদেশের মধ্যে সোশ্যাল মিডিয়া বলি কিংবা প্রিন্ট মিডিয়া, কালার মিডিয়া, প্রত্যেকটা সেক্টরেই, প্রত্যেকটা প্ল্যাটফর্মেই নিন্দার ঝড় উঠেছে। বাংলাদেশের প্রায় প্রত্যেকটা রাজনৈতিক দল এই ঘটনাকে কেন্দ্র করে নিন্দা জানিয়েছেন এবং এই ঘটনার সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের দৃষ্টান্তমূলক, তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় এরকম দাবি জানিয়েছে। দেখেন, এই যে একটা ঘটনা, এই ঘটনাটিকে বিভিন্ন জন, বিভিন্ন মহল বিভিন্নভাবে ব্যক্ত করার চেষ্টা করছেন। এই ঘটনা ঘটার কিছুক্ষণ পরেই সেনাবাহিনীর পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে যে সেখানে সেনাবাহিনী দাবি করেছে যে গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির মধ্যে সংঘর্ষ হয়, পুলিশ সেটা নিয়ন্ত্রণে ব্যর্থ হয়, এক পর্যায়ে সেনাবাহিনীর হস্তক্ষেপে সেটি নিয়ন্ত্রণে আসে, সেনাবাহিনী বল প্রয়োগ করতে বাধ্য হয় এবং এই বিবৃতিটির শেষের দিকে সেনাবাহিনী অত্যন্ত কঠোরভাবে তারা জানিয়েছেন যে বর্তমান বাংলাদেশ সরকার মব জাস্টিসের বিরুদ্ধে জিরো টলারেন্স, যেখানেই মব হবে সেখানেই প্রতিহত করা হবে, এমন একটা শক্ত অবস্থানে সরকার গিয়েছে। সেনাবাহিনী তার বিবৃতির মধ্য দিয়ে এই মেসেজটি জাতিকে দিয়েছে। এখন কথা হচ্ছে যে সেনাবাহিনী কি আজকে থেকে মাঠে আছে? তারা তো অনেক আগের থেকেই ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে তারা মাঠে কাজ করছে। তাদেরকে তো একটা গ্রহণযোগ্য, একটা উল্লেখযোগ্য একটা ক্ষমতা তাদেরকে দেওয়া হয়েছে যেন তারা আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণে আনতে পারে। কতগুলো ঘটনা বাংলাদেশে ঘটলো, কোনো ঘটনাতেই সেনাবাহিনী ওইভাবে দমন করেছে কিংবা সেনাবাহিনী এসে সময় মতো কোনো কিছু না ঘটার আগেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পেরেছে, এমন কোনো ঘটনা তো খুব একটা ঘটে নাই বাংলাদেশে এক বছরে। কিন্তু কালকে কি এমন ঘটলো যে সেনাবাহিনী একেবারে মানে খুব স্বতঃস্ফূর্তভাবে এসে ঘটনাটি ঘটার আগেই সেই জায়গাতে পৌঁছে এবং সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। বিষয়টা অত্যন্ত গুরুত্বের সাথে অনেকেই দেখছেন এবং সেনাবাহিনীর যে বক্তব্য, সেই বক্তব্য সঠিক নয় এমনটাও অনেকেই মনে করছেন। সেনাবাহিনী বিবৃতি দেওয়ার সাথে সাথে অনেক মহল থেকে সেই বিবৃতির বিরুদ্ধেও তীব্র নিন্দার ঝড় উঠছে এবং আমরা যেটা বিভিন্ন ভিডিওতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং বিভিন্ন জাতীয় সংবাদ মাধ্যমে বরাতে আমরা দেখতে পাচ্ছি যে ভিপি নূরকে সে একটা জায়গায় তার নেতাকর্মীদেরকে নিয়ে দাঁড়িয়েছিলেন, তা তিনি দাঁড়িয়ে থাকা অবস্থাতেই হঠাৎ করে এসে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সেনাবাহিনীর সদস্যরা তার উপরে হামলা চালায়, তাকে লাঠিচার্জ করে এবং তার পিছনে যেই নেতাকর্মীরা ছিলেন তাদেরকে লাঠিচার্জ করে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। যেখানে তারা দাঁড়িয়েছিলেন সেটি একটা মোটামুটি বলা যেতে পারে একটা নিরাপদ জায়গা এবং তাদের যেই দলীয় কার্যালয় সেই কার্যালয় থেকে খুব বেশি দূরে নয়, কার্যালয়ের সামনেই বলা যায়। সেই জায়গায় তারা দাঁড়িয়েছিল, ভিপি নূর সেখানে ছিলেন। সে অবস্থায় এসে ভিপি নূরের ওপর সরাসরি আঘাত করা। দেখেন, ভিপি নূর কিন্তু যেন তেন কোনো ব্যক্তি নয়। তাকে নিয়ে আমি পূর্বে আমার অনেক ভিডিওতে তীব্র সমালোচনা করেছি, তার অনেক কর্মকাণ্ডের সাথে আমি একেবারে দ্ব্যর্থহীনভাবে দ্বিমত পোষণ করি এবং তার সমালোচনায় আমি বিভিন্ন সময় একটা স্পষ্ট একটা অবস্থান গ্রহণ করেছি। সমালোচনা থাকবেই, আলোচনা, সমালোচনা, পর্যালোচনা এগুলো থাকবেই, ডিবেট এগুলো থাকবেই একটা গণতান্ত্রিক দেশে, একটা গণতান্ত্রিক পরিবেশে। কিন্তু তার মানে এই নয় যে তিনি মাজলুম হবেন, তার উপর জুলুম করা হবে, তিনি একটা অন্যায়ের শিকার হবেন আর দেশবাসী বা আমরা কেউই কোনো কিছু বলবো না বা এই বিষয়টাকে নিয়ে তার পাশে দাঁড়াবো না, ব্যাপারটা কিন্তু এমন নয়। আমরা দেখেছি বাংলাদেশের প্রায় প্রত্যেকটা রাজনৈতিক দলই এই বিষয়টা নিয়ে নিন্দা জানিয়েছে এবং যারা তাৎক্ষণিক ঢাকা কিংবা ঢাকার আশেপাশে ছিলেন তারা কিন্তু ভিপি নূরকে দেখতে গিয়েছেন এবং তাকে তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন এবং তার দলের যে নেতাকর্মীরা আছেন তাদেরকে কিন্তু ধৈর্য ধারণ করার পরামর্শ দিয়েছেন। দেখেন, এই ভিপি নূরের একটা দল রয়েছে, তিনি একটা দলের প্রধানও বটে। তার মতো একটা ব্যক্তি, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র ছাত্র সংসদের নির্বাচিত ভিপি ছিলেন, অত্যন্ত ফেমাস জনপ্রিয় একজন ব্যক্তি, তিনি মানুষের কাছে পরিচিত একটি মুখ। তিনি তাকে কেন্দ্র করে সরাসরি তার শরীরের উপর এভাবে আঘাত আনা, এখন যারা যে কিংবা যারা এই আঘাতটা করেছেন তারা তো এটা বলার কোনো সুযোগ নাই যে আমি বা আমরা ভিপি নূরকে খেয়াল করি নাই। ভিপি নূর কি খেয়াল না করার মতো কোনো ব্যক্তি? আর সে আঘাত কি একেবারে নিগূঢ় অন্ধকারের মধ্যে করা হয়েছে? সেখানে আলো ছিল পর্যাপ্ত পরিমাণের, কাকে আমি মারছি, কি দিয়ে মারছি, সবকিছু দেখা যাচ্ছে স্পষ্ট ভিডিওতে, সবকিছু আমরা দেখতে পাচ্ছি দেশবাসী। সেই জায়গায় যদি কেউ এরকমটা মনে করে যে ভিপি নূরকে উদ্দেশ্য প্রণোদিতভাবে আঘাত করা হয় নাই বা ভিপি নূরকে আঘাত করার ইচ্ছা ছিল না, আঘাতটা লেগে গেছে, এ বিষয়টা একেবারেই অগ্রহণযোগ্য। আমরা ভিডিওতে দেখেছি, সোশ্যাল মিডিয়াতে ভিডিও ভাইরাল হয়েছে, ভিপি নূরকে সরাসরি আঘাত করে তাকে আহত করা হয়েছে এবং তাকে উদ্দেশ্য করেই আঘাতটি করা হয়েছিল এবং তিনি এক পর্যায়ে আঘাতপ্রাপ্ত হয়ে তিনি মাটিতে পড়ে যান এবং জ্ঞান হারান। পরে তার দলের নেতাকর্মীরা তাকে হাসপাতালে নিয়ে যায়। এই হচ্ছে মোট ঘটনাটা। এখন এই ঘটনাটি কে কেন্দ্র করে বাংলাদেশের মধ্যে নতুন করে আবার একটা অস্থিরতা তৈরি হয়েছে এবং একটা সম্ভাবনাও তৈরি হয়েছে যে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছিল এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে আন্দোলন, সে আন্দোলন যেমন দেশবাসী স্বতঃস্ফূর্তভাবে শাহবাগে এবং যমুনার সামনে অবস্থান নিয়েছিল, এমন একটা কর্মসূচি আসতে পারে এবং হয়তোবা সেই কর্মসূচির ফলে বা সেই কর্মসূচির মাধ্যমে জাতীয় পার্টিরও সকল কার্যক্রম নিষিদ্ধ হতে পারে। দেখেন, জাতীয় পার্টির কার্যক্রম কেন নিষিদ্ধ করা হবে এবং জাতীয় পার্টিকে আগামী নির্বাচন অংশগ্রহণ করতে না দেওয়া কেন দেশের জন্য অত্যন্ত জরুরি এবং অত্যন্ত আবশ্যকীয় একটা বিষয়, এই বিষয়টা এখানে একটু বোঝার রয়েছে। দেখেন, আওয়ামী লীগের যারা সহযোগী অঙ্গ সংগঠন ছিল কিংবা আওয়ামী লীগকে যারা প্যাট্রোনাইজ করেছে, যেমন জাসদ এবং এই রাশেদ খান মেননের যে দল, হাসান ইনুর দল, এরা কিন্তু সবাই গ্রেপ্তার হয়েছে 5 আগস্টের পরে এবং এরা পুলিশ কাস্টাডিতে রয়েছে, তারা পুলিশ হেফাজতে রয়েছে, তাদের বিচারিক যে প্রক্রিয়া সেটা কিন্তু চলমান। কিন্তু তাদের চাইতে জাতীয় পার্টিকে আওয়ামী লীগকে কোনো অংশে কম সমর্থন করেছে? আওয়ামী লীগের দালালি কিংবা আওয়ামী লীগ জাতীয় পার্টির দ্বারা কোনো অংশে কম সুবিধাপ্রাপ্ত হয়েছে? এর উত্তর হচ্ছে মোটেই নয়। তাদের চাইতে কয়েক গুণ বেশি সুবিধা, কয়েক গুণ বেশি দালালি জাতীয় পার্টি আওয়ামী লীগের করেছে। 2024-এর নির্বাচনের কথা আমাদের খুব ভালো মনে আছে। জাতীয় পার্টির তৎকালীন মহাসচিব মুজিবুল হক চুন্নু, তিনি তার যে নির্বাচনী প্রচারণার যে পোস্টার, সেই পোস্টারের মধ্যে তিনি লিখেছিলেন যে জাতীয় পার্টি মনোনীত আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী জনাব মুজিবুল হক চুন্নু, ভোট প্রত্যাশী, এরকম পোস্টার ছাপিয়ে তিনি প্রকাশ্যে তার যে নির্বাচনী প্রচারণা সেটি তিনি চালিয়েছেন। এবং বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ তাদেরকে 26টি আসন ছেড়ে দিয়েছিল। এবং আওয়ামী শুধুই নয়, একেবারে শুরু থেকে আওয়ামী লীগের সাথে তাদের যেই লুকোচুরি যে প্রেম, যে পরকীয়া, সেটি কিন্তু দেশবাসী লক্ষ্য করে এসেছে। কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য যে যখন আওয়ামী লীগের পতনের পরে আওয়ামী লীগের সকল সহযোগীদেরকে খুব কঠোর হস্তে দমন করা হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, আওয়ামী লীগের নিরীহ কর্মী যারা সামাজিক পর্যায়ে বিভিন্ন জায়গায় ছিলেন তাদেরকেও বিভিন্ন মামলা মোকদ্দমার সাথে জড়ানো হয়েছে এবং তাদেরকেও একটা পর্যায়ে চাপ প্রয়োগ করা হয়েছে দেশের স্বার্থে, সেই জায়গাটায় জাতীয় পার্টির একটা লোককেও গ্রেপ্তার করা হয়নি। এটা কিন্তু একটা কাকতালীয়, একটা আশ্চর্যজনক বিষয়, একটা উদ্বেগের বিষয় এটা।
জাতীয় পার্টির নেতৃবৃন্দকে কেন গ্রেপ্তার করা হবে না? 2008 থেকে 2014 যেই সময়টা আওয়ামী লীগের, সেই সময়ে কিন্তু আওয়ামী লীগ সবচাইতে বড় জঘন্য অপরাধগুলো করেছে। তারা তত্ত্বাবধায়ক সরকারকে উঠিয়ে দিয়েছে সেই সময়টায়। তারা সেই সময়টায় শাপলা গণহত্যার মতো একটা জঘন্যতম একটা নারকীয় একটা হত্যাযজ্ঞ পৃথিবীর ইতিহাসে সেটা তারা চালিয়েছে। সে সময় তো এই মুজিবুল হক চুন্নু, এই জাতীয় পার্টির লোকজন, এরা কিন্তু সরকারে ছিল। মুজিবুল হক চুন্নু যুব ক্রীড়া প্রতিমন্ত্রী ছিল, এরা তো আওয়ামী লীগের সহযোগী ছিল। এই যে দেশটাকে একটা অগণতান্ত্রিক একটা ধারার দিকে ঠেলে দেওয়া, ফেসিজম তৈরি হয়ে ওঠা, এর জন্য জাতীয় পার্টি সবচাইতে বড় সহযোগীর ভূমিকা পালন করেছে আওয়ামী লীগের ব্যাপারে। তাহলে জাতীয় পার্টি এত কিছু করার পরে, এত অপকর্ম করার পরেও জাতীয় পার্টি কিন্তু কোনোভাবেই কোনো একটা নেতাকে গ্রেপ্তার করা হয়নি। এর কারণ অন্বেষণ করতে গিয়ে অনেকেই এরকমটা বলছেন যে গতকালকে জনাব হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুক পোস্টে এই কথাটা বলেছেন যে জাতীয় পার্টির প্রথম আওয়ামী লীগকে পুনর্বাসন একটা শ্রেণী যে করতে চেয়েছে, এরকম একটা গুঞ্জন যে গত রমজানে উঠেছিল, একটা শ্রেণী কারা করেছে এটা আমরা ভালোভাবেই জানি, বা কাদের ব্যাপারে এই কথাটা রয়েছে এটাও আমরা শুনেছি বা আমরা জানি। তারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করার যে প্রক্রিয়া, তার প্ল্যান এ হচ্ছে যে রিফাইন্ড আওয়ামী লীগ গঠন করা, আওয়ামী লীগকে পরিশোধন করে একটা নতুন একটা দল গ্রহণ করা কারো কারো নেতৃত্বে। এটা যখন ব্যর্থ হয়েছে, এটা যখন দেশবাসীর চাপের মুখে, দেশবাসীর সরব উপস্থিতি এবং প্রতিবাদের মুখে যখন এটা ভেস্তে গেছে এই প্রথম প্রক্রিয়াটি, প্ল্যান এটি, তখন প্ল্যান বি কার্যকর করার জন্য নির্বাচনের পূর্বে সেই নির্দিষ্ট শ্রেণীটি মাঠে নেমেছে। সেটি হচ্ছে জাতীয় পার্টিকে যে কোনোভাবে নির্বাচনে এনে জাতীয় পার্টির বাক্সে আওয়ামী লীগের ভোটগুলো পুরে যে কোনোভাবে জাতীয় পার্টিকে বিরোধী দলের আসনে বসানো কিংবা জাতীয় পার্টিকে সরকারে বসানো। এই যে একটা দিবা স্বপ্ন কিংবা এই যে একটা চক্রান্ত, সেই চক্রান্ত কিন্তু প্ল্যান বির অংশ হিসাবে করা হচ্ছে, এমনটাই জনাব হাসনাত আব্দুল্লাহ কিন্তু তার ফেসবুক পোস্টের মধ্যে বলেছেন। এখন এই বিষয়টি জনাব ভিপি নূর হয়তো বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরে তিনি কিন্তু তার দলের একটা দলীয় কর্মসূচি পালন করেছিলেন, বিক্ষোভ কর্মসূচি। সেই কর্মসূচি পালনের সময় হয়তো বা সামান্য ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, কিন্তু তার জের ধরে ভিপি নূরকে যেভাবে আহত করা হয়েছে, যেটা নিঃসন্দেহে নিন্দার যোগ্য এবং এটা দুঃখজনক এবং এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। এখন বলবেন যে যেহেতু ভিপি নূরের দলের সাথে জাতীয় পার্টির সংঘর্ষ হয়েছে, আর সেই হিসাবে এটা দমন করতে গিয়ে ভিপি নূর আহত হয়েছে, এখানে দুঃখ পাওয়ার কি আছে বা এখানে নিন্দা জানানোর কি আছে? নিন্দা জানানোর এই জন্যই প্রয়োজন যে ধরে নিলাম যে সেখানে যারা এই ঘটনাটি ঘটিয়েছে তারা পরিস্থিতিটা নিয়ন্ত্রণে আনবার জন্যই ঘটিয়েছে, তাহলে জাতীয় পার্টির কোন নেতৃবৃন্দ কেন আহত হলেন না? জাতীয় পার্টির কয়জন নেতাকর্মী কালকের ওই সংঘর্ষে আহত হয়েছে? যেভাবে বিবৃতি দেওয়া হয়েছে যে ধাওয়া পাল্টা ধাওয়া বিশাল বড় একেবারে রণক্ষেত্র পরিণত হয়েছে সেই এলাকাটি, সেই বিবৃতি অনুযায়ী যদি আমরা ধরে নেই তাহলে তো কয়েকশো মানুষের আহত হওয়ার কথা, কয়জন আহত হয়েছে?
জাতীয় পার্টির কয়জন আহত হয়েছে? যেহেতু ভিপি নূরকে এভাবে পিটিয়ে তার দলকে এবং তাকে রক্তাক্ত করা হয়েছে, তার মানে দোষী তারা। তারা যদি দোষী হয় তাহলে তারা আক্রমণটা জাতীয় পার্টির উপর করেছে, তাহলে জাতীয় পার্টির কয়জন মানুষ আহত হয়েছে? এরকম কোনো পরিসংখ্যান কি কোনো বাহিনী কিংবা কেউ কি দেখাতে পেরেছে? যদি উভয়ই সমান দোষী হয় তাহলে জাতীয় পার্টির কোনো নেতৃবৃন্দ কিংবা কোনো কর্মীর উপর কেন সেই বাহিনীটি কোনো রকম কোনো ব্যবস্থা নিতে দেশবাসী দেখেনি? কেন তারা নেয়নি? শুধুমাত্র ভিপি নূর এবং তার দলের উপরই কেন এই যে আক্রমণ সেটি চালানো হয়েছে, হামলাটি করা হয়েছে? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু দেশবাসী অত্যন্ত আগ্রহের সাথে জানতে চায়। এমনটি বিভিন্ন আলোচনা, পর্যালোচনা, বিভিন্ন টকশো এবং বিভিন্ন অনলাইন অ্যাক্টিভিজমের মাধ্যমে উঠে আসছে আমাদের সামনে। যাই হোক, সার কথা হচ্ছে এই যে গতকালকে ভিপি নূরের আহত হওয়ার যে ঘটনাটি ঘটেছে সেটি নিঃসন্দেহে দুঃখজনক এবং নিন্দা জানানোর যোগ্য। আমরা অত্যন্ত তীব্রভাবে এই ঘটনাটি নিন্দা জানাই এবং সকল রাজনৈতিক দল যেন এই ঘটনার প্রতিক্রিয়ায় তারা দেশকে রক্ষার জন্য এবং এর মধ্যে দিয়ে যদি কোনো ষড়যন্ত্র থেকে থাকে, অনেকেই বলছেন যে আজকে ভিপি নূরকে মারা হয়েছে, কালকে হয়তো বা অন্য রাজনৈতিক দলকে ধরা হবে। একটা সময় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও এই আক্রমণ থেকে কোনোভাবেই রক্ষা পাবেন না। এরকম আশঙ্কা এবং এরকম সন্দেহ যদি সত্যি হয়ে থাকে কিংবা রাজনৈতিক দলগুলো যদি মনে করেন যে এরকমটাই ঘটতে যাচ্ছে পর্দার আড়ালে, তাহলে তারা যেন সঠিক সময়ে দেশটাকে রক্ষা করার জন্য সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সকলেই যেন এই ক্রান্তিকালে দেশের পক্ষে যেন সকল অবস্থানকে দৃঢ়ভাবে রাখতে পারেন, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, আমাদের দেশটাকে যেন রক্ষা করেন সকল ষড়যন্ত্র থেকে এবং আমাদেরকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।